হ্যালো এভরিওয়ান, আজকে শেয়ার করছি শিক্ষক দিবসের ওপরে একটি বক্তৃতা। শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ এবং আমার প্রিয় বন্ধুরা, সকলকে শুভ সকাল। আজ একটি বিশেষ দিন, শিক্ষক দিবস। শিক্ষকরা হলেন মোমবাতির মতো। তাঁরা আমাদের আলো দেওয়ার জন্য নিজেদের পুড়িয়ে ফেলেন। তাঁরা আমাদের শিখতে, বেড়ে উঠতে এবং আমাদের স্বপ্ন পূরণে সহায়তা করেন। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন শিক্ষক দিবস হিসেবে পালিত হয়। তিনি বিশ্বাস করতেন যে শিক্ষকদের জাতির সেরা মন হওয়া উচিত। এই দিনে আমি আমার সকল শিক্ষকদের ধন্যবাদ জানাতে চাই। আপনারা আমাদের প্রকৃত নায়ক। শুভ শিক্ষক দিবস।